অনেক খোঁজাখুঁজির পরে অনেক দিন পরে পেয়ে গেছি আমার সেই কাঙ্ক্ষিত জিনিস, কচুরলতি। অনেক দিন ধরে ফ্রিজে ইলিশ মাছের মাথা আর তিন চারটা লেজা, মানে তিন চারটা মাথা আর লেজা একসাথে রেখে দিয়েছি, কচুর শাক দিয়ে বা কচুর ডাঁটা বা লতি দিয়ে খাবো। এখন নাকি বাজারে কোনো কচুর লতি বা কচু এরকম কিছুই পাওয়া যায় না, এটা আমার জামাইয়ের ভাষ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি এই যে এটা আমরা বলি বাইল্লা শাক, কেউ বলে ভতুয়া শাক, আসলে যে যে নামে চেনে। ঢাকায় ভতুয়া শাক না ভতুয়া শাক যেন বলে, সেটা ভাজি করব। প্রথমে কিন্তু শাকটা দিয়ে লবণ আর মানে কাঁচামরিচটা দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে বাগার দিব। তো গতকালকে অফিস থেকে আসার সময় দেখলাম একটা দোকানে, সবজির দোকান, কচুর লতি আছে। তো হঠাৎ করে আমার মনে পড়লো, তো আমি অনেক দিন ধরে তো কচুর লতি বা কচু এরকম কিছু খুঁজতেছি, তাহলে আজকে আমি নিয়ে যাই। তা আমি কিনে নিয়ে আসছি, এসে আর আমি আমার জামাইকে বলি নাই যে আমি কয় টাকা দিয়ে কিনছি, কারণ তাহলে সে আমাকে বলবে তোমার কাছ থেকে দাম বেশি রাখছে, তুমি ভালো কিনতে পারো নি। অত কথা শোনার দরকার নেই, বলছে আমি কিনে নিছি, জিজ্ঞেস করছে আমি বলি নাই। এ দেখেন শাকটা কিন্তু পানিটা শুকিয়ে গেছে, এখন কিন্তু রসুন আর পেঁয়াজ কুচিটা ভেজে আমি বাগার দিয়ে নিলাম। শাকে একটু রসুন পেঁয়াজ কুচি একসাথে মিশিয়ে বাগার দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে রসুনের। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, ব্যাস আমার শাক ভাজা একেবারে শেষ। মানে এখন এটা আমি নামিয়ে নেব। এই তো মেইন আকর্ষণ, ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের সাথে। এখন অন্যান্য মশলা হলুদ, ধনিয়া, জিরা, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো আমি একটুও দিব না, কারণ সবুজ সবুজ রাখার জন্য। দিয়েছি অনেকটা পরিমাণে কাঁচামরিচ কুচি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এপাশে কিন্তু আমি মাছের মাথা এবং লেজাগুলোকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। প্রথমে ভেবেছিলাম কি ভেজে রান্না করব। তারপর বললাম না, মশলার সাথে কষিয়ে রান্না করি, তাহলে আর তাড়াতাড়ি হয়ে যাবে, মজা হবে। তো মশলার সাথে মাছ আর লেজা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এই দেখেন আমার সেই অনেক মজার কচুর লতি। কচুটাকে মানে কাউকে যদি বলে যে অমুকরে কচু দিছে বা ইত্যাদি, এই যে একটা কথা আছে, এটা বললে কারো ভালো লাগে না। কিন্তু কচু এমন একটা জিনিস যা শাক সবজি লতা পাতা ফুল সব কিছু খাওয়া যায়। আর আমি এমন একটা ব্যক্তি যে কচুর প্রত্যেকটা অংশ আমার ভীষণ ভীষণ প্রিয়। কিছুদিন গেলে না খেলে মনে হয় কতদিন যেন খাইনি। এই দেখেন আমি কচুলতি সবসময় এভাবে রান্না করি। কচুলতি সিদ্ধ হবে কিন্তু কচুলতি ভেঙে যাবে না। কচুলতি ভেঙে যদি ল্যাটল্যাটা হয়ে যায় আমার কাছে ভালো লাগে না। রান্নাটা কমপ্লিট, একেবারে ঝোল শুকিয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। সকালের জন্য রুটি করে নিচ্ছি। তো আপনার কে মানে কার কার কচুর কোন অংশ ভালো লাগে অবশ্যই বলবেন, আর রান্নাটা কেমন হলে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।